বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়ে তারপর বসে গেছি রান্না করতে। আর চলে এসেছি বন্ধুদের সাথে একটু গল্প করে আমি কি কি রান্না করছি সব দেখাতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, এটা কি লাউয়ের ছালটা আলু দিয়ে ভাজি করব, ওটাকে কেটে নিয়েছি। এখানে দেখো লাউ কেটেছি, লাউ ঘন্ট হবে, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট হবে। আর এখানে দেখো টমেটো, আলু, পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে আছে চিকেন, এই যে চিকেন। আর এখানে চিকেনের মশলাটা করে রেখেছি, মানে সব রেডি করে নিয়েছি। এবার বসে যাব রান্না করতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে কি করি, কারণ আমি একা হাতে ভিডিও করতে হবে, আবার রান্নাও করতে হবে। তাই আগে কাটাকুটি করে সব কিছু রেডি করে তারপরে এবার চলে এসেছি। আমি বলছি না, এবার ভিডিও বানাই আর রান্নাটা চাপিয়ে দিই। তো চলো যাওয়া যাক গ্যাসের কাছে, রান্না বসিয়ে দিই। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এই যে কড়াইটা বসিয়ে দিলাম। তার মধ্যে এক টুকরা মাছ ভেজেছিলাম ছেলের জন্য, তো এটার মধ্যে তেলটা রয়ে গেছে, ওইটার মধ্যেই আমি ভাজাটা বসিয়ে দেবো। তেলের কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে যাক। তারপর এটার মধ্যে একটু কালো জিরা সম্বার দিয়ে তারপর লাউয়ের খোসাটা ভাজা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে এবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে কেটে রাখা লাউ খোসা, এবার এটার মধ্যে একটু নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার ভাজিটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার লাউ ঘন্ট করার জন্য মুগ ডালটা একটু একটু স্লাইট একটু ভেজে নিচ্ছি। এই লাউটার মধ্যে এবার আমি এখন ডালটার মধ্যে এবার লাউটা দিয়ে দেবো, বলছি লাউটার মধ্যে ডালটা দিয়ে দেবো। কী অবস্থা, গরমে ব্রেনটা খারাপ হয়ে যাচ্ছে, বুঝলে? এবার একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেব। সব রেডি করে আবার আসছি, দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার এটা একটু ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম। চলে এসেছি চিকেনটার কাছে। এবার চিকেনটা রেডি করে নিই। চিকেনটার মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব, অল্প, বেশি না, তো কম তেলে রান্না করি। তারপর দেখো এখানে সব মশলা করা আছে, এগুলি সব দিয়ে ভালো করে মেরিনেট করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সবগুলি মশলা এটার মধ্যে দিয়ে দেব, কারণ এক হাতে হাতে করছি তো। তারপরে এখান থেকে দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে 5-7 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো একটু ঢাকা দিয়ে। আর দেখো, টমেটোটা কেটে রেখেছি চিকেনের জন্য। আর এখানে আলুটা আছে, আলুটা ভাজি করব। ভেজে তারপর আমি চিকেনটা বসাবো কিভাবে দেখাচ্ছি তোমাদের সাথে, সঙ্গে থাকো। এবার লাউ ঘন্টটা কী অবস্থায় আছে একটু ঢাকাটা উঠিয়ে দেখি। দেখো, মোটামুটি রেডি হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি, একদম সিম্পলভাবে। তোমাদের মতো তো সুন্দর করে রান্না বান্না হচ্ছে না, যাই পারছি তাই দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। আমি যতটুকু পারি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার যদি রান্না করতে কিছু বলতে কিছু ভুল হয়, সেটা তোমরা কমেন্টে বলে দেবে বন্ধুরা। এটা আর একটু ঢাকা দিয়ে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। হায় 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 বন্ধুরা, দেখো আমার এত স্বাদের সুন্দর কড়াইটা পুড়ে গেল, গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ফোড়ন। ফোড়ন দিয়ে তারপর সম্বারটা দিয়ে আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো, দেখতে থাকো। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর এখানে রেডি করে রাখা লাউটা দিয়ে দেব। কড়াইটা আমার কি হলো, এই কড়াইটা আমার পরিষ্কার করতে যা বাবা, একদম গ্যাসের আঁচটা বাড়ানো ছিল, কড়াইটা পুড়ে গেল। লাউ মুগের ঘন্ট সম্বার দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার সঙ্গে থাকো, 5 মিনিট পর আবার আসছি। দেখো, আমার লাউ মুগের ঘন্ট রেডি। এবার এটার মধ্যে একটু ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঘি দিয়ে ভালো করে একদম মিশিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এবার চিকেনটা বসাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু আর একটু brown brown colour হলেই এটার মধ্যে চিকেনটা দিয়ে দেব।
দিয়ে দিলাম চিকেনটা, এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেই। দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এই যে, এবার কম আঁচে আস্তে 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 চিকেনটা হতে থাকবে। যেহেতু এটা মুরগির মাংস, এটাকে বেশি ঢাকা দেব না, বুঝলে? কম আঁচে আস্তে আস্তে করে হতে থাকবে। তো 5 মিনিট পর আবার ফিরে আসছি, গ্যাসটা একটু কমিয়ে দিই। এই 5 মিনিট পর আবার ফিরে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, কিভাবে চিকেনটা রান্না করি। দেখো বন্ধুরা, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর টমেটোটা কেটে রাখা টমেটোটা দেব। এইভাবে কে কে রান্না করো আমাকে কমেন্টে জানাবে। দেখো তেল তো একদমই কম দিয়েছি, তারপরে দেখো আস্তে আস্তে আঁচ দিয়ে রান্না করছি তো, দেখো তেল কিভাবে উঠছে। আবারও সবার উদ্দেশ্যেই বলি, সবাই একদম তেল কম খাবে, তেল খেয়ে সবারই ক্ষতি হচ্ছে। তো আমি কম খাই, তাই সবাইকেই বলি সবাই একটু কম তেলে রান্না করবে। রান্না করাটা শরীরের পক্ষে খুবই ভালো। বিশেষ করে আমাদের যারা 40 বছর পার হয়ে গেছে, 30 বছর পার হয়ে গেছে, সব কিছুর পরিমাণটা কম কম খাওয়াটাই সবচেয়ে বেটার। তো সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার কথাটা আবার কেউ খারাপ ভেবে নিও না, বুঝলে? তো আমার মাংসটা একটু কষানো হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধু, আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো এই যে কেটে রাখা এখানে টমেটোগুলো। দুটো ছোটো ছোটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, একদম পরিমাণ মতো, শুকনো শুকনো হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। টমেটো দিয়ে কে কে মাংস রান্না করে সেটাও কমেন্টে জানাবে। আমি তো রান্না করি টমেটো দিয়ে মাংস। অনেকে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রান্না করে, অনেক অনেকভাবে রান্না করে, যে যেভাবে খেতে ভালোবাসে। আমি তো আজকে টমেটো দিয়ে করছি, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমরাও করি, আজকে দেইনি আর কি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চিকেনটা রেডি হয়ে গেছে। আর একটু সিদ্ধ হয়ে কষা কষা হলেই নামিয়ে নেব। তবে আজকে সেই শুকনো শুকনো না, আজকে একটু ঝোল টাইপের হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে না আমার রান্না করছি ঠিকই, আমার মাথাটা ভীষণ ব্যথা করছে।
কেন কি জানি মাথাটা আমার আজকে ভীষণ ব্যথা করছে। তো সবাইকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। দুর্গা পুজো তো চলে এসছে, বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো। তো এবার পুজোতে কে কি কি কেনাকাটি করছো বলো বন্ধুরা, বলবে, কমেন্টে বলবে। এখানে তো আর বলা যাবে না, এখানে আমি তোমাদের সাথে কথা বলছি। কমেন্টে বলবে কে কি কেনাকাটি করছে এবার পুজোর মধ্যে। আর আমার চিকেনটা আরেকটু হয়ে আসলেই নামিয়ে নেব, তারপর নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হলো, কি কি রান্না করলাম। ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকে আমার রান্না কমপ্লিট। দেখাচ্ছি প্রথমে এই যে চিকেনটা দেখো, চিকেন, এখানে হচ্ছে লাউয়ের ছিলকা আর আলু ভাজি, আর এই যে লাউ মুগ ডালের ঘন্ট, নামিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। আর এখানে আছে ভাত, দেখতে পাচ্ছ? আজকের মেনু এতটুকুই। আজকে রান্না এখানেই কমপ্লিট। আবার ঢাকাটা উঠিয়ে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম। এই যে, তো আজকে আমার রান্নাটা কেমন লাগলো সেটা জানাবে কমেন্ট, আর ভালো লাগলে আমার ভিডিওটা like, comment, share করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।